কোথায় যাচ্ছি? Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আমাদের আজকে ছুটি। আর এখন বাজে 9:15। সকালবেলা উঠেছি 7:30টার সময়, একটু লেট করে উঠেছি। উঠেই সমস্ত আদুকে খাওয়ানো দাওয়ানো একটুখানি খাইয়ে ও আজকে গেছে ওর বাবার সাথে জিমে, কারণ ছুটি না থাকলে নিয়ে যায় না, সম্ভব হয় না। আর আজকে তাই জন্য নিয়ে গেছে ওকে জিমে। আমি নিচেরও কিছু কাজকর্ম সেরে আসলাম এখন, বাবার টিফিন রান্না যা হবে সেগুলো করে আসলাম। এবারে আমার ঘর পুরো একদম হয়ে আছে কাবারখানা, বিছানাও পুরো একদম জামা কাপড়ে ভর্তি, সব জায়গায় খেলনা ছড়ানো। আর আদু যখন এখন নেই, আমি করব ফটাফট এগুলোকে সব এখন সাফ করব, পরিষ্কার করব, ঘর পুছবো, পুছে দেন স্নান করব। আজকে বৃহস্পতিবার, আর যেহেতু পূর্ণিমা, তো একটু পুজো, বৃহস্পতিবারের পুজো তো আছেই, তো তার সাথে আর একটু মানে সব ঠাকুর ফাকুর মুছে টুছে সব একটু পুজো দিতেও একটু বেশি সময় লাগবে, তাই জন্য আপাতত আমি এখন এই কাজগুলোই করব। তো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো, সব পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমার বেডটাও পরিষ্কার করে নিয়েছি। এখানটা মোছার জন্য না পর্দাগুলোকে উঠিয়ে রাখতে হয়, তাই পর্দাটা উঠিয়ে রেখেছিলাম। এবারে যাব আমি স্নানে। কটা বাজে? 10টা। আমার বৃহস্পতিবারের ঠাকুর দেয়া হয়ে গেছে। আর এইভাবে আমি আমার ঠাকুর ঘরটাকে সাজিয়েছি। আর এই ফটোগুলো আসলে নিচে ছিল, তো উপরে নিয়ে এসেছি। আজকে ঠাকুরকে দিয়েছি লাড্ডু। আর আদুও জিম থেকে চলে এসে আমি পুরো ঘেমে ঘ হয়ে গেছি, আদুও ঘেমে ঘ হয়ে গেছে। এখন আদুকে একটুখানি খাওয়াবো কিছু। ও সকালবেলা জল বিস্কুট খেয়ে গেছিলো, এখন একটু দুধ দিয়ে একটু কর্নফ্লেক্স বা কিছু একটু খাইয়ে দেবো, কারণ দুপুরের খেতে তো অনেক দেরি আছে এখনো। দেখো খেয়েছে, আমার মুখের মধ্যেও লাগিয়েছে। যাই হোক, আদুর খাইয়ে দিলাম, এখন একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিলাম। এবারে যাব নিচে, আমিও খেয়ে নেব। শুভ কচুরি নিয়ে এসছে। খেয়ে দিয়ে এসে এখানে কয়েকটা বাসন আছে, সেগুলোকে মেজে ফেলতে হবে ঝট করে। আজকে আবার দিদিও আসবে না, মানে কাজের দিদি আসবে না, তো এবার নিচে যাই আমি, আদুকে একটা জামা পরাই আগে। বাজে এখন 3টে, আর আমি একটু রেডি হলাম। আদু ঘুমাচ্ছে। এখন যাচ্ছি আমরা ডায়মন্ড প্লাজায়, আমি আর মা। যেহেতু শুভরও ছুটি আছে তাই ওকে রেখে দিয়েই যাচ্ছি। আর কেন যাচ্ছি এই সময়, তার কারণ হচ্ছে কালকে আমাদের একটা ট্রিপ স্টার্ট হচ্ছে, সেটা আমি ভিডিওর এন্ডে বলবো যে কোথায় যাচ্ছি। তো সেই জন্যই কিছু কেনাকাটি করার আছে, তাই জন্য মানে লাস্ট মিনিট শপিং শেষ করতে হবে, তো সেই জন্যই এখন বেরাচ্ছি। বাইরে প্রচণ্ড রোদ। আর আমি এই টপটা রিসেন্ট নিয়েছি ফ্লিপকার্ট থেকে, একটু হাতাটা লুজ। আর এটা তো মিন্ত্রার জিন্সটা।
সো এখন উবের টোটো বুক করবো, দেন বেরিয়ে যাবো। ফাঁকা আছে আজকে না? হ্যাঁ, এই তুমি তো এরকম না, তুমি তো নর্মাল ইলাস্টিকের মতো কিনবে।
এই যে এই গেঞ্জি।
এখন জুতো ট্রায়াল দিচ্ছে, জুতো।
সেই লোকটা জলচৌকিটা নিতেই আসলো না, না আসলো। একদিন ফোন করেছিল, তখন আমি সাঁতারে ছিলাম।
সিঁড়ি থেকে ওঠার সময় দেখলাম এই জায়গাটায় মানে হেভি রোদ, সানকিসড কয়েকটা ছবি তুলে নিলাম। আর যাবে সানগ্লাসটা সেদিনকে নিয়েছি লাস্ট ব্লগে, দেখেছো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। ম্যাক্স থেকে একটা টপ নিলাম 200 টাকা দিয়ে। ম্যাক্সে না খুব ভালো ভালো ওভার সাইজড, খোলা, ম্যাক্সে খুব ভালো ভালো ওভার সাইজড টপ এসছে, তো একটা নিলাম। এই টপগুলো না ট্রেনে ফ্রেনে পরার জন্য খুব হেল্পফুল, আর যেহেতু আদৌ ফিট করে এখনও, তো ফিট করাতেও আমার একটা সুবিধা হবে, সেই জন্য নিলাম একটা। ল্যাভেন্ডার কালারের নিয়েছি, এই কালারের আমার সেমন অ্যাজ কিছু নেই, তো এরকমভাবে পরে গেলে হয়ে যাবে। আর কিছুই সেমন কিনিনি। রিলায়েন্স ইয়ে থেকে মানে স্মার্ট বাজার থেকে এই দুধগুলো টেট্রা প্যাকেটগুলো নিয়ে নিয়েছি, যাতে ওকে গিয়ে খাওয়াতে ফাওয়াতে সুবিধা হয়। এই দুটো কেক নিলাম, আর <clears throat> টিস্যুতে দেখলাম অফ আছে, buy one get one free, so দুটো টিস্যু ব্যাস সেই নিয়ে নিয়েছি। আর ইনি ঘুমাচ্ছিলেন, উঠে গেছে অনেক তাড়াতাড়ি আজকে। অন্যান্য দিন 6টা ফটার সময় ডেকে ডেকে তুলতে হয়, আজকে আমি নেই আর উঠে গেছে 4:45টার সময়। কটা দুধ আছে এখানে গোনো তো, কাউন্ট করো কটা আছে, কাউন্ট কাউন্ট করো। কি কি গ্লাস? ও আচ্ছা, কটা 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 দুধ আছে কাউন্ট করো, কাউন্ট করো, কাউন্ট করো এবার।
হ্যাঁ, এটা টিস্যু। এটা কি? এটা কি বলো? টিস্যু। হ্যাঁ, আলে বাবালে। প্যাকিং করতে হবে তো, কালকে টাটা যাবো তো। ট্রলি আমার গোছানো হয়ে গেছে, শুধু এটা ঢোকাবো। ট্রলি গোছানো হয়ে গেছে, আদুরের আমার জামা কাপড় নেওয়া হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি আমরা জগন্নাথ ধামে, পুরীতে। পুরীতে বিয়ের পর একবার গেছিলাম, বিয়ের পরে, বিয়ে যে বছর বিয়ে হয় সে বছরই গেছিলাম। তো তারপর থেকে আর পুরী যাওয়া হয়নি। তো কোথায় যাব কোথায় যাব, একটা ছুটিরও, বাবু ফেলো না মা, ফেটে যাবে দুধগুলো। তো সেই জন্য ডিসাইড করলাম যে পুরী যাব। আর যাব আমি, মানে আমরা দুজন আছি, মা বাবা, আমার মা বাবা সবাই মিলেই যাচ্ছি। সো পুরীর ভ্লগগুলো তো আসবেই অবশ্যই, দেখবে তোমরা, জানাবে কেমন হলো ভ্লগগুলো। আরও পুরীর নানা রকম ডিটেলসও আমি শেয়ার করার চেষ্টা করবো। এবার জানি না যে 26 তারিখ বলছে আবার বৃষ্টি হওয়ার কথা আছে, ঝড় আসার কথা আছে, জানি না কি হবে। হোপ ফর the best, যাতে ভালোভাবে ঘুরে আসতে পারি। আর আদুর তো এটা ফার্স্ট পুরী, তো এক্সাইটেড। আজকে চাঁদটা কি সুন্দর লাগছে, দেখেছিস আদু? এটা কি গোল থালার মতো, এটা কি দেখা যাচ্ছে বলতো? কি এটা বল? কালকে তো রাতের ট্রেন আমাদের, তো যাওয়ার প্রত্যেকবারই ট্রিপের আগে যেটা করি, আদুর খাবারগুলো, এটার মধ্যে সেই নাটস গুঁড়ো, ওটস আর কর্নফ্লেক্স, আর হচ্ছে নিব মাখানাটা। ব্যাস, মোটামুটি এই তিনটে ওর ব্রেকফাস্ট আর বিকালের খাবারটা হয়ে যাবে, এই তিনটে অল্টারনেট করে। আর এবারে তো ভাত ডাল ওগুলো তো যা হোটেল থেকে নিয়েই খাওয়াবো। এখন বাজে 10টা 20 মতো, আর শরীরটা না হঠাৎ করেই খুব খারাপ লাগছে। সকালবেলা ওই কচুরিটা খেয়েছিলাম, শুভ বলছে কচুরিটা খাওয়ার জন্য অ্যাসিডিটি টাইপের হয়ে গেছে। তারপরে ডিপিতে গিয়েও ওই কোল্ড কফিটা খাওয়া একদমই ঠিক হয়নি, শরীরটা ঠিক লাগছে না। তো আদুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আমি কোনো মতে একটা পরোটা খেলাম, আটার পরোটা করেছিলাম, ওটা খেলাম। এবারে শুয়ে পড়বো। প্যাকিং মোটামুটি আমার কমপ্লিট, শুভ ওর প্যাকিংগুলো করবে, আর আদুর খাবার দাবারগুলো সেটা আমি কালকে সকালেই ইয়ে করব, কালকে রাতের ট্রেন, তো সকালবেলাই আমি ব্যাগে করে নেবো। প্রত্যেকবারের মতো এবারও তিনটেই ব্যাগ হবে, একটা পিঠের ব্যাগ, সাইড ব্যাগ আর একটা ট্রলি। তো বাকি আর যা যা টুকটাক আছে সেগুলো কালকেই প্যাকিংগুলো করে নিতে হবে।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে, then please do like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, মজায় থেকো। Good night, bye bye.